কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
সোমবার দীর্ঘ পোস্ট করে অভিনেতা জিতু কামালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছিলেন দিতিপ্রিয়া, যার ফলে নানান বিতর্ক ও কটূক্তির সম্মুখীন হতে হয়েছে জিতুকে। দিতিপ্রিয়ার করা অভিযোগের বিরুদ্ধে এবার পাল্টা পোস্ট করলেন জিতু। দিতিপ্রিয়া সোশ্যাল মিডিয়াতে জানিয়েছিলেন, হোয়াটসঅ্যাপে জিতু এমন কিছু মেসেজ করেন যা অভিনেত্রীর জন্য অস্বস্তিকর এবং জিতুর সঙ্গে হওয়া বেশ কিছু ব্যক্তিগত মেসেজের কথা সামনে এনেছিলেন। এবার দিতিপ্রিয়ার সঙ্গে হওয়া তার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ মেসেজের স্ক্রিনশট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেন জিতু এবং লিখলেন, নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে কোনো রকম মতামত দিই না, কিন্তু এটা তো নিছক ব্যক্তিগত নয়, এটা পেশাগত একটা ছোট থেকে ছোট্টতর সমস্যা। ছোট থেকে ছোট্টতর কেন বললাম? কারণ একটা ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে যে কাজটা করে ফেলেছে সে নিজেও হয়তো জানে না যা করেছে সেটা কতটা গভীর। রাখাল যেদিন সত্য মানুষ খেকো বাঘের মুখে পড়বে সেদিন কেউ সেটা বিশ্বাস করবে না। তবুও ছোট তো একটু স্নেহ ভালোবাসা দিয়ে মার্জনা করবেন। আমি সামনাসামনি কথা বলি না, সত্য কথা। আমি স্টুডিওতে গিয়ে নিজের কাজ ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে চর্চা করি না, সত্য কথা। আমি হোয়াটসঅ্যাপে ওর সঙ্গে কথা বলি, সত্য কথা। কিন্তু কি কথা বলি সেটাই নিয়েই তো প্রশ্ন। এই নিন, নিজের বাবা মার সম্মানার্থে আমি সবার সামনে আনতে বাধ্য হলাম। আমি সবটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি বলেন ভুল, সরাসরি বলবেন, আমি নিজেকে পাল্টে নেব। তবে বাচ্চা মেয়েটির ফোন নাম্বারটা ঝাপসা করলাম। হাজারো হোক, মেয়েটি বিপদে পড়তে পারে, তার ফোনটা অফ করে দিতে হতে পারে, সেটা সিনিয়র হিসেবে দেখাটা আমারই কর্তব্য। সর্বশেষে বলি, ভিকটিম কার্ড খেলাটা আমাদের সমাজে প্রথম নয়, অনেক উদাহরণ আছে, কিন্তু এই মেয়েটির কোনো দোষ নেই। এই মেয়েটি নিরপরাধ। এই মেয়েটিকে পেছন থেকে প্রবঞ্চনা দেওয়া হচ্ছে। যারা দিচ্ছে তারা কিন্তু এই মেয়েটির বিপদের সময় পাশে দাঁড়াবেন না। প্লিজ মেয়েটিকে মেয়েটির পথে থাকতে দিন, কাজ করতে দিন। মেয়েটি ভালো, শিক্ষিত মেয়ে, হ্যাঁ একটু অপরিণত, আর নিজের প্রেমিকের জন্য জীবনটুকু পর্যন্ত দিতে পারে। আর প্রেমিক মহাশয়কে বলছি, এনাকে যত্ন করে রাখবেন, প্লিজ হাতছাড়া করবেন না। আপনি রত্ন পেয়েছেন।